গুড মর্নিং সবাইকে। দেখো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, এখন ধরো ওই সকাল 7টা মতো বাজে। তো আমি হাঁটতে এসেছিলাম। আজকে আমাদের এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু সকালবেলাটা এত ভালো লাগে, চারপাশটা বেশ একটু নিস্তব্ধই থাকে, খুব একটা লোকজন নেই। আর তারপর গাছগুলোতে নতুন নতুন পাতা আসছে, তো দেখতে মানে ভীষণ সুন্দর লাগে। কিছুদিন পর আরও ভালো লাগবে, চতুর্দিকে ফুল ফুটবে। এই পার্কের ভেতরে কৃষ্ণচূড়া, জারুল, অনেক ফুল ফোটে, রাধাচূড়া, ভীষণ ভালো লাগে। এই দেখো এই পুকুরটাকে দেখাচ্ছি আর কর্নার দিয়ে, মানে কতটা বড় দেখতে পাচ্ছ, মানে অনেক বড় পুকুরটা। এটার মধ্যে একসময় বোটিংও করা হতো মাঝখানে, তা এখন আবার বন্ধ হয়ে গেছে। ভীষণ সুন্দর লাগে, চারপাশে প্রচুর ফুল গাছ। এই দেখো এই সাদা ফুল গাছটা এত ভালো লাগে, পাতাগুলোও সাদা, ফুলগুলিও সাদা, দেখেছো কি সুন্দর। তারপরে এই দেখো এটা হচ্ছে রুয়েলিয়া ফুল, এটাকে নাম। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা হয় পার্পল কালারের। আর এখানে আছে ফুরুষ ফুলের গাছ, এগুলো ফুরুষ। আর কিছুদিন পরে ফুল পুরো মানে পুরো ভরে যাবে, পিঙ্ক কালার হয়, হোয়াইট কালার হয়, দারুণ লাগে। আর এই গাছটার আমি ঠিক নাম জানি না, কি জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। কি সুন্দর পাতাগুলো দেখো, হেভি সুন্দর লাগে। এই দেখো আমি না এই কুকুরের বাচ্চাগুলোকে একটা করে ফটো তুলছিলাম, আর সাথে সাথে ওর মা চলে এসেছে দৌড়ে। আমার আবার কুকুরে প্রচণ্ড ভয়, আমি দু দুবার কুকুরে কামড় খেয়ে ইঞ্জেকশন খেয়েছি, সেই জন্য আমিও দৌড়ে চলে গেছি। আমার প্রচণ্ড ভয় লাগে, যদিও কামড়ায়নি, কি ভালো লাগছে না। রোদটা বেশ আরাম লাগছিল সকালবেলায়, মানে এখন দিনের বেলা যতই গরম লাগুক, মানে সকালের রোদটা বেশ ভালো লাগে। এই যে সবাই এখানে ব্যায়াম ট্যায়াম করে বেশ একটু আড্ডা দিচ্ছিল। এই দেখো আম, আমের মানে আমের বোল হয়েছে, দেখো আম হয়ে গেছে। তো হাঁটার থেকে আজকে চলে গেছিলাম একটু বাজারের দিকে, রোজ যাওয়া হয় না, আজকে গিয়েছিলাম। তো বাজারে না মানে ভিডিও করতে খুব লজ্জা লাগে, আমি তো নতুন নতুন করছি, এখনও অভ্যেসটা হয়ে ওঠেনি, তো আর সেজন্য আর ভিডিও করিনি। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি কী কী বাজার করলাম।
এই দেখো পুজো কমপ্লিট, আমি আস্তে আস্তে বাজার একটু চিংড়ি করবো, চিংড়ি মাছ আর আনলাম কাটাপোনা। কিছুটা এঁচোড় আনছিলাম, আজকে একটু এঁচোড় আনলাম। এখানে একটু ঢেঁড়স আনলাম, আমার ছেলে খাবে বলে। দুধের প্যাকেট, একটু মোসাম্বি লেবু, একটু শসা, পেয়ারা।
আর এটা কি? ও, এটা আনলাম নিম বেগুন, নিম বেগুন খাওয়াবো আজকে, এর জন্য। এই হলো আজকে বাজার, বাকি সব বাজার কালকে করে রাখছে বাবা। আগেই তো দেখিয়েছিলাম কালকের এই সবজিগুলো কেটে রেখেছি, এগুলো ধুলাম, আর অল্প আলু নিলাম, কাটাকাটি করলাম, এই ম্যাগি বয়েল করলাম। এই সবজিগুলোর মধ্যে একটু খালি আলু অ্যাড করলাম, আর সবজিগুলো একটু ছোটো ছোটো করে দিলাম। ম্যাগি করব, রুটির তরকারি আর করবো না। তো মোটামুটি সব বয়েল করা হয়ে গেছে, এবার একটু চাটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। আজকে আবার কাজ আছে 12টা থেকে, তা আজকে একটু রান্নার তাড়া আছে, করবো, খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ কালকে আবার ধীরে সুস্থে রয়ে শুয়ে করলে হবে না। তাও দেরি হয়ে গেছে এই বাজারের চক্কর করে। বাজারে যেতে আমার এত ভালো লাগে, নিজের হাতে গুছিয়ে সুন্দর করে বাজার করতে। এখানে তো খুব একটা যাই না, বাবাই বেশি বাজার করে, আমি গেলে পরে খুব রাগারাগি করে, তুই কেন যাস, আমি করবো বাজার। তো আজকে বলছি সকালবেলা তুমি যাবে না, আজকে আমি যাবো। ওই হাঁটতে গিয়ে ওদিক দিয়ে বাজার করে, আমাদের এখানে তো বাজারটা খুব সকালবেলা খুলে যায়, যার জন্য অসুবিধা হয় না। তো মোটামুটি তো কাজ গোছানোই আছে। এখন কালকে এঁচোড় টেচোড় কেটে রেখেছিলাম, তো কিছুটা এঁচোড় আছে, আবার সেটাকে কাটতে হবে আজকে, কারণ ওইটুকু এঁচোড়ে দেখলাম হচ্ছে না। আজকে ওই এঁচোড়টাই কাটবো। আলু সামান্য কিছুটা কেটে আসছি, আর বাকি কিছুটা কাটাকাটি আছে, পেঁয়াজ রসুন আদা এগুলোই মেন, আর কিছু কাটাকাটি নেই, সব মোটামুটি কাটা কমপ্লিট। এখন গিয়ে আগে ম্যাগিটা বানাই, তারপরে কাটাকাটি করবো, কারণ সবাই টিফিন খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, 10টা প্রায় বাজতে যাচ্ছিলো, 9:30 বাজে। চাটা খেয়ে নিলে শান্তি, মানে একদিন চাটা না খেয়ে দেখেছি যে খাবো না, তো মানে ভাবছি খাবো না, দেখি কী হয়, পুরো মাথা ব্যথা উঠে গেছে, মানে চা খাইনি বলেই ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। পরে লাস্টে আমি না, এত এক্সপেরিমেন্ট ভালো না, সারাদিন পরে কাজকর্ম কিচ্ছু করতে পারি না, আর মাথা ব্যথা করলে বিরক্ত লাগে। দেখো এই কাকটা রোজ আসবে বিস্কিট খেতে, তাকে বিস্কিটটা দেবো। এই দেখো, দেখ চলে আসছে খেয়ে নিতে, এই দেখো খাবে এখন গিয়ে। বিস্কিটটা নিয়ে নিয়েছে, এই দেখো খাচ্ছে। বিস্কিট খেতে রোজ আসে, এসে ক্যা ক্যা করবে।
এদিকে ম্যাগি করছি, এদিকে চিংড়ি মাছটা ছাড়ানো হচ্ছে। অনেকটা সময় লাগে এই চিংড়ি মাছ ছাড়ানো প্রসেসটা। ততক্ষণে এই ম্যাগিটা এদিকে বসাচ্ছি, আস্তে আস্তে হোক।
হয়ে গেছে রান্না, চলো আমি খেয়ে নিই তাড়াতাড়ি।
এদিকে মুড়ো ভাজছি, এগুলো সব ধোয়া হয়েছে। এখন মেয়ে টুক কাটা, একটু কাটতে হবে। তো আর করতে পারছি না ভিডিও, কারণ মানে কাজের সময় হয়ে যাচ্ছে। এখানে এঁচোড় চিংড়ি হচ্ছে, পুঁই শাক মোটামুটি হয়ে আসছে। পুঁই শাকটা অনেকক্ষণ আগেই বসানো হয়েছে। দেখো পুঁই শাকের জল ছেড়ে দিচ্ছে, এটা দিয়ে এটা সেদ্ধ হচ্ছে। মাছের মুড়ো দিয়ে হচ্ছে পুঁই শাকটা, বেশ ভালো গন্ধ ছেড়েছে। যাই হোক, এটা আরেকটু হবে, জলটা টানুক এবার। আর এটা হচ্ছে তোমার এই যে এঁচোড় চিংড়ি হচ্ছে, এটা শুধু নুন হলুদ দিয়ে আর মশলা দিয়ে কষানো হচ্ছে। একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করবো, নাহলে পরে দেখতে ভালো লাগছে না, ফ্যাট ফ্যাটা লাগছে। লাস্টে করবো নিম বেগুনটা। আমার পুঁই শাক রেডি, এই তরকারিও ফুটছে, হয়ে যাবে এখনই। আর এখানে এখন নিম বেগুন করবো। তাছাড়া আরেকটা জিনিস করবো, দেখাচ্ছি তোমাদের। নিম বেগুন খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে যে চিংড়ি মাছের বাটা, চিংড়ি মাছ বাটা, যা বা বলে ভর্তা, যে এঁচোড় আর যে পুঁই শাক, আবারও এঁচোড়, আর এটি চিংড়ি মাছ, আর এটা আর সরি পুঁই শাক, এঁচোড়, আর এই যে চিংড়ি মাছের এটা নিম বেগুনটা মাত্র খেয়ে নিলাম। তো এই হচ্ছে লাঞ্চ।
এই দেখো সেদিন দেখিয়েছিলাম না গাছটা ভর্তি কুড়ি এসছে, এই দেখো প্রথম ফুল। তো তার সাথে দেখো সূর্যাস্তটা কতটা সুন্দর, আমাদের বাড়ির ছাদ দিয়ে দেখা যাচ্ছে, মানে এত সুন্দর লাগে রোজ বিকেলে এই সূর্যাস্তটা দেখার জন্য 5 মিনিটের জন্য হলেও ছাদে উঠি। তো তারপর তো রান্নার পরে তাড়াহুড়ো করে বসে গেছিলাম স্নান করে কাজে, যার জন্য আর কিচ্ছু শেয়ার করা হয়নি। দুপুরে খেয়ে দিয়ে নিয়ে আবার কাজ করলাম। তো এই যে এখন একটু ব্রেক দিয়ে উপরে এসেছিলাম, গিয়ে একটুখানি এখন আবার নেমে গিয়ে আবার কাজে বসবো।
এই হচ্ছে রাতের খাবার, ভেজ ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর পাঁপড় ভাজা। তো এই ছিল আজকের একটা ছোট্ট মিনি ভিডিও। মানে কি বলো তো, নতুন নতুন ভিডিও করছি তো, তো সব দিক কন্ট্রোল মানে সব দিক সামলাতে পারছি না আমি, একটু সমস্যা হয়ে যাচ্ছে আমার। তো আস্তে আস্তে আশা করি হ্যাবিটটা হয়ে যাবে, যেহেতু প্রথম প্রথম বলে একটু প্রবলেম আমার হচ্ছে, তো সেভাবে করে সেজন্য না শেয়ার করে উঠতে পারছি না। আর তার মধ্যে মার্চ মাস চলছে, সবাই তো জানো ইয়ার এন্ডিং মাস, আর অফিসে প্রচুর চাপ থাকে, কম বেশি সবার অফিসেই মার্চে এ মাসে মানে প্রচুর চাপ থাকে। তো আমিও সেই খাতাতেই প্রচুর চাপ মার্চ মাসে। তো মানে যা আমাদের কাজের টাইম সেটাকে ছেড়েও রোজ প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা কাজ এক্সট্রা করে যেতেই হচ্ছে, কিছু মানে করতে পারছি না এখানে। তো যেখানে যেহেতু কাজটা আমাকে তো একটুখানি করতেই হবে, কিছু করার নেই। তো যতটুকু করে আমি যেটা মানে যতটা শেয়ার করতে পারি, মাঝখানে মনে করো কিছুটা সময় ভুলেও যাই, এটা হচ্ছে আমার সবথেকে বড় কথা, আমি ভীষণ ভুলে যাই, ভুলো মন আমার ভীষণ, তো ভুলেও যাই, নইলে কিছুটা হয়তো আমি তো মনে করো করতে পারতাম, কিন্তু ভুলে যাই।
তো কিচ্ছু সন্ধ্যে থেকে মানে আর কিছু শেয়ার করতে পারিনি, ডিরেক্টলি রাতের খাবারে এসে আমি তখন মানে খেতে বসছি, তখন কাজকর্ম শেষ, তখন মাথায় কোনো আর চাপ নেই এক্সট্রা, তো সুন্দর করে সেজন্য ভিডিও করে শেয়ার করতে পারলাম। তো চলো ব্লগটাকে শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট। কালকে আবার একটা নতুন ব্লগ আনছি, শেয়ার করবো, ঠিক আছে? টাটা।